আপনাকে চেয়ারম্যান করা হয়েছে মেলা খেলা করার জন্য না, দরকার হলে আপনাকে রাস্তায় দাঁড়িয়ে বাইরের যে টোটো আছে সেগুলি ঢোকা বন্ধ করতে হবে। ডেপুটেশনে এসে তৃণমূল পরিচালিত পৌরসভার চেয়ারম্যানকে কড়া ভাষায় আক্রমণ তৃণমূল নেতার, কটাক্ষ বিজেপির। তমলুক শহরকে যানজট মুক্ত এবং সুষ্ঠু পরিবহন পরিষেবা দিতে অবৈধ এবং বেআইনি টোটো বন্ধের দাবিতে তমলুক শহরে টোটো চালক ইউনিয়নের পক্ষ থেকে শুক্রবার বিকেলে পদযাত্রা ও ডেপুটেশন কর্মসূচি ছিল। সেই মতো তমলুকের হাসপাতাল মোড় থেকে প্রায় কয়েকশো টোটো চালক মিছিল করে তমলুক শহর পরিক্রমার মাধ্যমে তাম্রলিপ্ত পৌরসভার ডেপুটেশন দেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন তমলুক সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা তমলুক শহর টোটো চালক ইউনিয়নের সভাপতি চঞ্চল খাড়া, আইএনটিইউসির নেতা চন্দন দে সহ অন্যান্য নেতৃত্বরা। ডেপুটেশনের পাশাপাশি পৌরসভার সামনে বক্তব্য রাখতে গিয়ে এক তৃণমূল নেতা দেবরূপ মিদ্যা তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান তথা তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক দীপেন্দ্র নারায়ণ রায়কে কটাক্ষ করে বলেন, আপনাকে চেয়ারম্যান করা হয়েছে মেলা খেলা করার জন্য নয়, দরকার হলে আপনাকে রাস্তায় দাঁড়িয়ে বাইরে যে টোটো আছে সেগুলি ঢোকা বন্ধ করতে হবে।
করেননি। তো যাই হোক, আজকে আমরা অ্যামিকেবলি একটা আলোচনা করলাম এবং আমরা ডেপুটেশনের কথা মতো আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। এই আগামী সপ্তাহে বা কালকের হয়তো আমরা এসডিও এসডিপিওর সঙ্গে বসবো, আর ডিএসপি ট্রাফিকের সঙ্গে বসবো এবং সেখানে বসে আমরা নিশ্চিতভাবে ওদের কথা মতো আমরা বাইরের টোটোকে এখানে অ্যালাউ করব না এবং যেটা ওদের বক্তব্য, যেটা ওরা এরা এতদিন করতে দেননি। এবং আমি বলি, আমার আজকের একটা জিনিস ভালো হলো যে ডেপুটেশনের মধ্যে কয়েকজন কাউন্সিলর ছিলেন, সুতরাং তারা বলেছেন এবং আমরা তমলুকের মানুষের পক্ষে, তমলুকের মানুষের সঙ্গে আমরা রয়েছি এবং তমলুকের মানুষের উন্নয়নের জন্য আমরা রয়েছি। এবং কেউ কেউ আমি শুনছিলাম কেউ কেউ অন্যরকম কথাবার্তা বলছেন, আমি তাদেরকে বলি যে এই সমস্ত লোকেরা আগে অন্য দল করতেন, এখন সুযোগ বুঝে রুলিং পার্টির মধ্যে ঢুকে পড়েছেন এবং তারাই বেশি বড় বড় কথা বলছেন। আমি বলি যে আমি 24 বছর নির্বাচিত কাউন্সিলর, আমি দীর্ঘ 12 বছর ভাইস চেয়ারম্যান ছিলাম, এখন আমি চেয়ারম্যান আছি। তমলুক মানুষের স্বার্থ আমরা খুব ভালো বুঝি, তমলুকের মানুষ ভালোবাসেন বলেই আমাদেরকে নির্বাচিত করেন।
ইউনিয়নের বিক্ষোভ এবং সেই বিক্ষোভ কিন্তু বিক্ষোভ ডেপুটেশন দলেরই যে কাউন্সিলর তারাই চেয়ারম্যানকে ডেপুটেশন দিল এবং ব্যক্তিগত আক্রমণ করলো চেয়ারম্যানকে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, চেয়ারম্যান যেই দলের, তৃণমূল কংগ্রেসের, সেই দলেরই কাউন্সিলররা ওনাকে গালাগালি দিয়েছেন। তো এতে কে বোঝা যাচ্ছে? সাধারণ মানুষও বুঝতে পারছে, বাচ্চা ছেলেও একটা বুঝতে পারছে যে ওই তৃণমূল কংগ্রেসটা তিন চারটে ভাগে বিভক্ত। তো একটি ভাগ কাউন্সিলর, তারা চেয়ারম্যানকে গালাগাল দিচ্ছে। এটা তো বোঝাই যাচ্ছে ওদের অবস্থা কি। তৃণমূল কংগ্রেসটা তমলুকে কেন, পূর্ব মেদিনীপুরের অবস্থা খুবই শোচনীয় অবস্থা, তিন চারটে দলে বিভক্ত।
টোটো চালকরা আজকে ডেপুটেশন দিয়েছিল।
তবু টোটো চালকরা ডেপুটেশন দিয়েছেন ঠিক আছে চেয়ারম্যানের কাছে, কিন্তু যে কাউন্সিলরদের, যারা তৃণমূলের কাউন্সিলর, তাদের নেতৃত্বে হচ্ছে এবং তারাই নিজেদের কাউন্সিল চেয়ারম্যানকে গালাগালি দিচ্ছে। তো এটা তো দেখায় বোঝাই যাচ্ছে দু তিনটে চারটে ভাগে বিভক্ত আছে। ওনাদের দলের অবস্থা খুবই শোচনীয়। এটা ওনাদের ব্যাপার, আভ্যন্তরীণ ব্যাপার, সাধারণ মানুষ বুঝতে পারছে তৃণমূল কংগ্রেসটা শেষের পথের দিকেই যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুকান্ত চৌধুরী, ভারতীয় জনতা পার্টি তমলুক নগর মণ্ডলের সভাপতি।